বেশ কয়েক বছর ধরেই অভিনয় করতে দেখা যায় না অভিনেত্রী sohana সাবাকে। পালিয়ে যাওয়া স্বৈরশাসকের পতনের আগে আলো আসবেই নামের হোয়াটসঅ্যাপ গ্রুপে সরব ছিলেন তিনি। এছাড়া আওয়ামী লীগের হয়ে সংরক্ষিত নারী আসনেরও চেষ্টা করেছিলেন এই অভিনেত্রী, কিন্তু ভাগ্যের শিখে ছাড়েনি তার। তবে লীগ সরকারের পতন হলেও আলোচনায় থাকতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন অভিনেত্রী sohana saba. তার সেই সকল স্ট্যাটাস, ভাবনা, মন্তব্য নিয়ে গণমাধ্যমেও বিভিন্ন শিরোনামে সংবাদ প্রচার হচ্ছে। বিষয়টি মোটেও ভালোভাবে নিচ্ছেন না এই অভিনেত্রী। যে কারণে বুধবার নিজের ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া এক স্ট্যাটাসের কমেন্টসে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে সাবা বলেছেন, আমার ফেসবুকের স্টেটমেন্ট কোনো পারমিশন ছাড়া পত্রিকায় বা অনলাইনে নিউজ করবেন না। sohana saba আরও বলেন, এটা আমার ব্যক্তিগত প্রোফাইল, এখানে আমি যা লিখব তাই যদি নিউজ করে চলতে হয় আপনাদের, তবে বুঝে নেন আপনাদের কি বেহাল অবস্থা। এরপর নিজের ফ্রেন্ড লিস্ট থেকে অনেক সাংবাদিককে ছেঁটে ফেলেছেন উল্লেখ করে এই অভিনেত্রী বলেন, আমার জানা মতে 2 থেকে 3 জন মিডিয়া কর্মী বাদে সকলকেই প্রোফাইলের ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করেছি বা করব। আপনারাও সকলে মিলে আমাকে বয়কট করুন, নিজেদের এতটুকু আত্মসম্মান বোধ আপনাদের থাকা উচিত। এর আগে সেই স্ট্যাটাসে পূজা মণ্ডপের কয়েকটি ছবি প্রকাশ করে sohana saba লিখেন, আমার বড় খালামণির বাড়ি ঢাকেশ্বরী মন্দিরের পাশেই। প্রতি বছর পুজোতে আমরা সব কাজিনরা মিলে মন্দিরে গিয়ে নাচ করি, প্রসাদ খাই, আর বাড়িতে ফিরে নামাজ রোজা মিস হয়নি কারোরই। তবে এবার আর পুজোয় যাবেন না উল্লেখ করে অভিনেত্রী লিখেন, এবছর যাব না, আর কোনোদিনই যাব না হয়তো। আমার মুসলিম ভাইরা মন দিয়ে পাহারা বসেছে দেখে গর্বে বুকটা ভরে গেছে, সে কারণেই। ভালো থাকবেন আপনারা সকলেই, সকল বাংলাদেশের মানুষরা। The News Bangladesh entertainment desk.